এই যে যারা দাঁড়িয়ে আছেন আমার সামনে, মাইকের ঠিক সামনে, আপনারা দয়া করে, দয়া করেন, অনুগ্রহ দরকার আপনাদের, উপরে উঠে দাঁড়ান ভাই, উপরে উঠে দাঁড়ান, উপরে উঠে দাঁড়ান, উপরে উঠে দাঁড়ান, দয়া করে উপরে উঠে দাঁড়ান। এই যে মুরব্বী, উপরে উঠে দাঁড়ান, উপরে উঠে দাঁড়ান। ফুটপাত ব্যবহার করেন, ফুটপাত ব্যবহার করেন। কালো ড্রেস, আপনাকে বলা হচ্ছে, হ্যালো, ফুটপাত ব্যবহার করেন। শুনতে পারবেন। আপু, এই যে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন, উপরে ওঠেন, না হলে ওদিকে চলে যান, ডান দিকে ফুটপাতের দিকে। ফুটপাত ব্যবহার করে হাঁটবেন, ফুটপাত ব্যবহার করে হাঁটবেন। যারা আসতেছেন বেরোচ্ছেন, ফুটপাত ব্যবহার করবেন, দয়া করে ফুটপাত ব্যবহার করবেন। ভলান্টিয়ার এবং ডোনার অর্থাৎ দাতা ব্যতীত কারোই চলাচলের রাস্তায় অবস্থান করার প্রয়োজন নেই।
হ্যাশট্যাগ এই যে ছাত্র শিক্ষক কেন্দ্র লেখা আছে ওই নিচেই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক যে মিলনায়তনটি রয়েছে সেখানে বাহিরে সাধারণ শিক্ষার্থীদের ডাকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে বন্যার্তদের যে উপহার সামগ্রী সংগ্রহের জন্য একটি বিশাল কর্মযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যার যার সামর্থ্য অনুযায়ী কিন্তু তারা বিভিন্ন ট্রাকে, রিক্সা, সিএনজিতে করে বিভিন্নভাবে অথবা প্রাইভেট গাড়িতে করেও কিন্তু অনেকে তাদের প্রয়োজনীয় উপহার সামগ্রী বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসছেন, নিয়ে আসছেন এবং বিভিন্নভাবে হচ্ছে তারা তাদের বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করার জন্য এখানে কয়েক হাজার শিক্ষার্থী স্বেচ্ছাসেবীরা এখানে কাজ করছেন এবং বিভিন্ন ভিতরের দিকেও কিন্তু অনেক শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু কাজ করছেন।
যারা গাড়িতে, রিক্সায়, সিএনজিতে ত্রাণ নিয়ে আসছেন তারা দয়া করে গাড়ি থেকে নামবেন না। আপনারা গাড়িতেই থাকবেন। নির্ধারিত স্থানে গাড়ি পৌঁছালে আমাদের ভলান্টিয়াররা ত্রাণ সংগ্রহ করবে। গাড়ি থেকে কেউ নামবেন না, গাড়িতেই বসে থাকবেন। নির্ধারিত স্থানে গেলে আমাদের ভলান্টিয়াররা ত্রাণ সংগ্রহ করে নেবে।
তবে মাইকিংয়ের মাধ্যমে সকলকে সহযোগিতা করার জন্য বলছেন এবং যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদেরকে দূরত্ব বজায় রেখে সকলকে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছেন এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর বা বিভিন্ন ব্যক্তিগত পেজে কাজ করছেন তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন বিভিন্নভাবে হচ্ছে তারা সহযোগিতা করে এবং দূর থেকে তারা যেন কন্টেন্ট তৈরি করে।
দয়া করে কেউ গাড়ি থেকে নামবেন না।
এবং এছাড়াও যারা আশেপাশে যারা রয়েছেন তাদের ব্যাপারেও কিন্তু যে সুনির্দিষ্ট দেওয়া হচ্ছে এবং তারা যেন ভিতরে এসে সকলের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই বন্যার্তদের পাশে এসে দাঁড়ায় এবং যে কাজের ক্ষেত্রে সহযোগিতা করে। এবং আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে যারা এখানে বিভিন্নভাবে ত্রাণ দিতে এসছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছে এবং অনেকে বিভিন্ন উদ্যোগে, ব্যক্তি উদ্যোগে কিন্তু বিভিন্নভাবে তারা বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে এসছেন এবং তারা তাদের এই সহযোগিতার কিন্তু সকলের সঙ্গে ভাগাভাগি করে এবং মানবিকতার জায়গা সারা দেশ এক হাত একসঙ্গে একত্রতা প্রকাশ করছে, একাত্মতা প্রকাশ করছে।
সাদা গাড়িটা আগায় নেন, আগায় নেন, দ্রুত আগায় নেন। আপনাদের বলা হয়েছে মাঝখানে বা এই পিছনে পিছিয়ে এসে ত্রাণ সংগ্রহ করবেন না, আনলোডিং হবে নির্ধারিত জায়গায়।
গাড়ি থেকে দয়া করে কেউ নামবেন না, ত্রাণ নিয়ে এসেছেন, গাড়ি থেকে কেউ নামবেন না দয়া করে। নির্ধারিত স্থানে গেলে আমাদের ভলান্টিয়াররা আপনাদের ত্রাণ সংগ্রহ করে নেবে। পানি বিক্রেতা, পানি বিক্রেতা, এখানে থাকা যাবে না, কোনো হকার থাকবে না। এই যে লাল গেঞ্জি শুনতে পাচ্ছেন? পানি বিক্রেতা, এখানে ঘোরাঘুরি করা যাবে না।
সামনে গেলে অথচ মানুষ অনেক দাঁড়ায় আছে।